दीवारों के रंग या फैंसी बाथरूम फिटिंग्स पे ना जाइए, अंदर की मजबूती जो सिर्फ टीएमटी से मिलती है, उसको परखिए। कैप्टन टीएमटी, घर की असली शक्ति।
প্রত্যেক বছরই কারবালা মোড় দুর্গা উৎসব তা একটা চুঁচুড়া সহ গোটা জেলার মানুষদেরকে একটা নতুন কিছু উপহার দেয়। এবছর আপনারা কি উপহার দিতে চলেছেন মানুষ?
যে সমস্ত মানুষরা হুগলি জেলার চুঁচুড়ার কারবালা মোড় বিবেকানন্দ রোড সার্বজনীনের মণ্ডপ দর্শনের অপেক্ষায় থাকেন বছরভর, এবছরও ব্যতিক্রম হবেন না। এবছর আমাদের 69 বছরে আমাদের কারবালা মোড় বিবেকানন্দ রোড সর্বজনীন দুর্গাপুজো কমিটির
दीवारों के रंग या फैंसी बाथरूम फिटिंग्स पे ना जाइए, अंदर की मजबूती जो सिर्फ टीएमटी से मिलती है, उसको परखिए। कैप्टन टीएमटी, घर की असली शक्ति।
থিম জগন্নাথ ধাম। জগন্নাথ ধাম হচ্ছে একদিকে যেমন জগন্নাথ, বলরাম, সুভদ্রা থাকবে, আর একদিকে দুর্গা প্রতিমা থাকবে। একই পাথরের মধ্যে দুর্গা প্রতিমা। বাংলার বুকে কোনো বারোয়ারির মনে হয় এটা প্রথম, আমার যতদূর জানা, মূর্তি দেখতে পাবেন। এবং জগন্নাথ দেবের চার প্রহরের ভোগ যেমন দুর্গাপুজোর হয়, দুর্গাপুজোর সাথে সাথে জগন্নাথ দেবেরও ভোগ হবে। যেহেতু জগন্নাথ ধাম হচ্ছে জগন্নাথ মন্দির, সেটাও থাকবে।
দুর্গা ঠাকুর দেখতে এসে মানুষজন কি পাশাপাশি জগন্নাথ ঠাকুর, জগন্নাথ দেবকে দেখতে পাবেন?
একদম, আমাদের মণ্ডপটাই তো জগন্নাথ ধাম, সেখানে দুর্গা প্রতিমা যেমন থাকবে, একদিকে জগন্নাথ দেবও থাকবে। আমাদের নিজস্ব তৈরি, নিজেরাই তৈরি করিয়েছি। 3 মাস ধরে আমাদের জগন্নাথ, বলরাম, সুভদ্রা তৈরি হয়েছে।
সবই পাথরের?
আগামী
সবই কি পাথরের?
না, জগন্নাথের নিম কাঠের হয়েছে, আর দুর্গা প্রতিমা শুধু পাথরের।
আর প্রতিমাকে আপনারা ভাসান দেবেন?
না, এই প্রতিমা আমাদের সংরক্ষিত থাকবে। আমাদের জেলা প্রশাসন থেকেও জানিয়েছেন ওনারা নেবেন। দেখা যাক।
আর এই যে এত বড় একটি পুজো এবং প্রতি বছর বহু বহু মানুষ, অসংখ্য মানুষ আসেন, এবারেও দেখা যাচ্ছে অভিনেত্রী, তাই তারা বা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় জানাচ্ছেন যে এখানে আসবেন, কি হবে হতে চলেছে?
দেখুন, যারা প্রত্যেক বছরই কেউ না কেউ আসে আমাদের খুঁটি পুজো দিয়ে ওপেনিংয়ে, কিন্তু আমাদের যেটা প্রাপ্তি, যেটা আমাদের প্রেরণা যোগায়, সেটা পাবলিক, সাধারণ মানুষ, হাজার হাজার মানুষ তৃতীয়া চতুর্থী থেকে যে মানুষের ভিড়, মানুষের উপস্থিতি, সেটাই আমাদের প্রেরণা যোগায় আমাদের আগামী দিনে নতুন কিছু করার।
এবছর আজকে পুজোর বাজেট কত?
32 লক্ষ টাকা।
হুগলির চুঁচুড়া কারবালা মোড় বিবেকানন্দ রোড সার্বজনীন, তাদের 69তম বছর দুর্গাপুজো এবং এই 69তম বছর দুর্গাপুজোতে তাদের বিশেষ নিবেদন জগন্নাথ ধাম। যেমন নাম তেমনই তাদের মণ্ডপ সজ্জা, একেবারে জগন্নাথ দেবের মন্দির তাকে ফুটিয়ে তোলা হচ্ছে এই কারবালা সার্বজনীন যে দুর্গা উৎসব সেখানে। এবং শুধুমাত্র দুর্গাপুজোতে এসে দুর্গা ঠাকুর নয়, বরং একই মণ্ডপে দেখা যাবে দেবী দুর্গার সঙ্গে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা তিনজনকেই। আমার পিছনে যেটা রয়েছে সেটাই হচ্ছে এই বছরের চুঁচুড়া কারবালা সার্বজনীনের দুর্গা প্রতিমা। গোটা প্রতিমাটি তৈরি হয়েছে একটি মাত্র পাথরকে খোদাই করে করে কেটে, এবং এই প্রতিমা নিয়ে আসা হয়েছে উড়িষ্যা থেকে। দশমীর দিন যেভাবে সাধারণত প্রতিমা নিরঞ্জন করা হয় সেসবের থেকে ব্যতিক্রম এই প্রতিমা নিরঞ্জন হবে না, বরঞ্চ এই প্রতিমাকে রাখা হবে একেবারে প্রশাসনের তৎপরতায় প্রশাসনিক ভবনের মধ্যে। এবং যেটা জানা যাচ্ছে যে এই দুর্গাপুজোর দিনেই এখানে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা তিনজনের তিনটি মূর্তি তৈরি করা হয়েছে নিম কাঠের, যেগুলিকে প্রাণ প্রতিষ্ঠা করা হবে এই মণ্ডপের মধ্যেই। এবং যেভাবে ঠিক পুরী জগন্নাথ ধাম বা দীঘার যে জগন্নাথ ধাম রয়েছে সেখানে গেলে মানুষজন জগন্নাথ দেবের দর্শন করেন, জগন্নাথ দেবের ভোগ খান, ভোগ প্রসাদ পান, খাজা গজা ইত্যাদি যেমন পাওয়া যায়, ঠিক সেরকম এই পুজো মণ্ডপে এলেও পাওয়া যাবে একই রকম জিনিস। যারা দর্শনার্থী আছেন, যারা ঠাকুর দেখতে আসবেন, তারা চাইলেই কুপন কেটে ভোগ গ্রহণ করতে পারবেন জগন্নাথ দেবের। দিনে চার বেলা জগন্নাথ দেবকে ভোগ দেওয়া হবে এখানে। একই সঙ্গে বিভিন্ন খাজা গজা যেমন দোকান, যেমন পুরীতে দেখতে পাওয়া যায়, ঠিক একই রকম জিনিস কিন্তু উপস্থাপন করা হচ্ছে হুগলির কারবালা সার্বজনীন বিবেকানন্দ রোড দুর্গা উৎসব, সেই দুর্গা উৎসবের মণ্ডপে। মানে বলা চলে, কথায় আছে, বাংলা কথায় আছে যে রথ দেখা এবং কলা বেচা, ঠিক সেরকমই খানিকটা হতে চলেছে এবারের এই পুজো। কারণ যেমন রথের দিন থেকেই বাংলা প্রবাদের মধ্যে রয়েছে যে রথ টানলে নাকি দুর্গা আসে, সেভাবেই দুর্গার সঙ্গেই একেবারে জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজনই থাকবেন এই মণ্ডপের মধ্যে। গোটা মণ্ডপ সুবিশাল এই মণ্ডপ তৈরি করা হচ্ছে প্রায় দীর্ঘ 6 মাস যাবৎ ধরে। মণ্ডপের ভেতরে দেবী দুর্গার যে বিভিন্ন রকম রূপ, তার যে বিভিন্ন অবতার, সেগুলিকে ফুটিয়ে তোলা হয়েছে। একই সঙ্গে এই যে পাথরের যে মূর্তি যা দেখতে পাওয়া যাচ্ছে, এই পাথরের মূর্তির কিন্তু ওজন প্রায় 1200 কেজি এবং এই প্রথম কোনো বারোয়ারি তারা একটি পাথরের মূর্তি, মানে একটি পাথরকে খোদাই করে তা দিয়ে দেবী দুর্গার মূর্তি তৈরি করেছেন। এবং এই অভিনবত্বই কিন্তু বারবার এই যে বিবেকানন্দ রোড সার্বজনীন, তাকে কিন্তু মানুষের কাছে গ্রহণযোগ্যতা তার বাড়িয়ে তোলে। এবছরও উদ্যোক্তারা আশা করছেন বহু সংখ্যক মানুষ তারা এখানে আসবেন, এখানে ভিড় জমাবেন এবং এই যে এখানে ঠিক যেরকম ভাবে দুর্গা ঠাকুর দেখতে আসবেন, একই সঙ্গে জগন্নাথ, বলরাম, সুভদ্রা এই তিনজনকে, অর্থাৎ প্রভু জগন্নাথ জগতের নাথ, তাকেও দেখা যাবে, তার ভোগ গ্রহণ করতে পারবেন এবং একই সঙ্গে পারবেন বিভিন্ন রকম খাজা গজা কিনে নিয়ে বাড়ি যেতে। কারণ এখানে দেবী দুর্গার সঙ্গে রয়েছে, থাকবেন হচ্ছে যে মহাপ্রভু জগন্নাথ দেব, যাদের প্রাণ প্রতিষ্ঠা হবে এই দুর্গাপুজোতেই। এবং প্রাণ প্রতিষ্ঠা হওয়ার পরে সেগুলিকে আলাদা করে একটি মন্দির নির্মাণ করা হচ্ছে, সেই মন্দিরে নিয়ে গিয়ে তাদেরকে রাখা হবে। হুগলি থেকে রাহি হালদার, Aaj Tak Bangla.